আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এসেছি আপনাদের ঈশিতাপু নতুন একটা সুন্দর রেসিপি নিয়ে। এখন কিন্তু আলুর দাম প্রচুর কম, তো আলু দিয়ে আমরা একটা রেসিপি তৈরি করে ফেললাম বাচ্চাদের জন্য। এটা হচ্ছে আলুর চিপস, একদম মেরিডিয়ান চিপসের মতো। আমি হচ্ছে ফার্স্ট যেহেতু আলুর দাম কম, আলু কিছু নিয়ে তারপর হচ্ছে সিদ্ধ করতে দিয়ে দিলাম। নতুন আলু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তো সিদ্ধ হয়ে আসলে ছুলে, এই যে আলুটা আমার সিদ্ধ হয়ে আসছে, তো আমি ছুলে নিয়েছি। এবং এমনভাবে মানে ভর্তার মতো, ভর্তা তো আমরা একটু দানাদার থাকে অনেক সময়, তো এটা দানাদার থাকা যাবে না, একদম পিষে ফেলতে হবে। চাইলে আপনার ব্লেন্ডারও করে নিতে পারেন। পিষানোর পরেই হচ্ছে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখানে আমার কর্নফ্লাওয়ার লাগছে 3 কাপ, 3 কাপ কর্নফ্লাওয়ার লাগছে। আপনারা যতটুকু দিবেন সেই অনুযায়ী কর্নফ্লাওয়ার দিয়ে নেবেন, কিন্তু পানি ইউজ করা যাবে না। একটু লবণ দিয়ে দিয়েছি, তারপর স্বাদে ম্যাজিক দিয়ে দিয়েছি। আমি এখানে স্বাদে ম্যাজিক দিয়েছি 2টা, আপনারা চাইলে 3-4টা ইউজ করতে পারেন আরও মজার করার জন্য। তারপর হলুদ দিয়েছি, একটু মরিচ দিয়েছি, আর একটু টেস্টি লবণ দিয়েছি মজা করার জন্য। হ্যাঁ, চিপসটা তো এরকম হচ্ছে এগুলো দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে এটাকে মাখিয়েছি। একদম মাখতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি রুটি যে মাখেন সেরকম হচ্ছে মাখতে হবে, পিষতে হবে। তো তারপরে এখানে আমি হচ্ছে চিংড়ি শুটকি আছে না, গুঁড়ো করে ব্লেন্ডারে এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে অনেক মাখলাম। তারপর হচ্ছে যদি দেখেন যে আঠা আঠালো থাকে তাহলে সেক্ষেত্রে আরেকটু কর্নফ্লাওয়ার আপনারা ইউজ করবেন। তো আমি এরকম কর্নফ্লাওয়ার ইউজ করে একদম আমার হাতে লাগতেছে না, দেখেন একদম স্মুথ করে ফেলছি। নো তেলও ইউজ করা যাবে না, এখানে পানিও ইউজ করা যাবে না। তো এখানে যে আটার মতো মানে করে ডো করে তারপর হচ্ছে আমি একটু লম্বা লম্বা স্টিকের মতো করে নিয়েছিলাম। এই যে প্রতিটা স্টিক হচ্ছে এরকম লম্বা লম্বা করে নিয়েছি, মানে প্রতিটা গোল গোল করে রাখছিলাম রুটির মতো। তো এরকম প্রতিটা স্টিক করে করে এই যে এরকম সুন্দর স্টিক করে রেখেছিলাম। তো একটা পাত্রে গরম পানি দিয়েছি, তো গরম পানি একটু বলক হয়ে আসলে আমি স্টিকগুলো এই পানিতে ছেড়ে দিব। তো স্টিকটা হওয়া মানে যত নর্মাল আছে কিন্তু স্টিকটা হচ্ছে আপনাদের সিদ্ধ করে নিতে হবে, ভিতর থেকে যেন ভালো মতো সিদ্ধ হয়, এই জন্য নর্মাল আঁচে আপনাদের সিদ্ধ করতে হবে। তো আমি নর্মাল আঁচে সিদ্ধ করেছি। এই যে দেখেন বলক হয়ে আসলে এগুলো কিন্তু ভেসে উঠবে, যখন হবে তখন বুঝতেই পারবেন যে এটা ভেসে উঠতেছে। এই যে আমারটা ভেসে উঠছে। তো দেখেন হয়ে গেছে। এখন আমি তুলে ফেলে একটু ঠান্ডা করার জন্য, ঠান্ডা হওয়ার জন্য একটু নর্মাল হয়ে আসলে নর্মাল ফ্রিজে রেখে দিব একদম 1 ঘন্টার জন্য। তো এই যে হয়ে আসছে, হওয়ার পর আমি স্ট্রেনার দিয়ে কিছুক্ষণই করতেছিলাম, তারপর ছুরি দিয়ে একটু একটু মানে কেটে নিচ্ছিলাম গোল গোল করে, তারপর এগুলো শুকিয়ে নিব। কাটা হয়ে গেলে শুকিয়ে নিব। এই যে দেখেন কত সুন্দর করে কেটেছি। তারপর হচ্ছে আমি শুকাতে দিয়েছি, আমার শুকাতে 2-3 দিন লেগেছে। এই যে শুকানোর পরে এখন ভাজতে চলে যাব। দেখেন ভাজলে চিপসগুলো কত সুন্দর লাগে, একদম টোটালি মেরিয়ান চিপস। এই যে এখন একটা কড়াইতে আমি তেল দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। তো এই যে হয়ে গেল আমার মেরিডিয়ান চিপস। আমার এই চিপসের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই আমার জন্য।